আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গরুর মাংস দিয়ে Jhura mangsho তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
এখানে আমি 5-6 টুকরা গরুর মাংস নিয়েছি। আমি মাংসগুলোকে ছোট ছোট টুকরা করে নিয়েছিলাম। এখন এগুলোকে আমি প্রেসার কুকারে
দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং লবঙ্গ। এখানে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়েছি। ভালো করে এগুলোকে এখন মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপের মতো পানি দিয়েছি। সবগুলোকে আবারও একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে ছেড়ে এখন আমি প্রেশার কুকারের ঢাকনা দিয়ে দিব। চুলাতে বসিয়ে দিচ্ছি। এটাকে আমি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করেছি। সিদ্ধ হওয়ার পরে এখন আমি এটাকে উঠিয়ে নিয়েছি। এভাবে আমি হাত দিয়ে এখন মাংসগুলোকে একটু ছাড়িয়ে নিব, টুকরো টুকরো করে ঝুরা করে নেব। মাংসগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি দিয়ে দিলাম 4টা শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এগুলোকে আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে রান্না করে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চূড়া করে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে দিয়ে এখন আমি আবারও এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। প্রায় 4-5 মিনিটের মতো আমি এগুলোকে হালকা আঁচে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আবারও এগুলোকে আমি আরও 5-6 মিনিটের মতো ভেজে নেব। এ পর্যায়ে ভাজতে ভাজতে আমার মাংসটা হয়ে গেছে। আপনারা এরকম হলে বুঝতে পারবেন যে মাংসটা হয়ে গেছে, ভাজা ভাজা করে নিয়েছি। এখন এটাকে আমি গরম গরম পরিবেশন করব।
এই ঝুরা মাংসটি খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। গরম ভাত এবং রুটির সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।